টিভিতে দেখায় মুখ তাদের জন্য আমার তো ভাই আনন্দে ঘরে কিন্তু তোমায় বলছি কেন জানো দেখে শুনে পাই ভয় শুধু এত এত নম্বর পেলে কি ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম তার গান শুনে মুগ্ধ সবাই হাততালি হয়তো ওই যে ছেলেটা বাপরি কৃষ্ণ নাটকেও তার নেশা আছে খুব পরের বিপদে ছিল পাড়া তিন দিন আগে বাংলায় তিরিশ পেয়েছে মুখে কিন্তু মেয়েটা খেলাধুলাতে দশখানা গায়ে নামে সত্যি তবুও তোমরা বলবে ওরা নয় কেউ দামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আর ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহময়ী সিস্টার কম নাম্বার পাওয়া ছেলেটা কারিগর বলে আজ দেশটা গড়তে দেখো তার হাতে কত দরকারি কাজ পরে দুঃখে কাতর যে মেয়েটি মুক্তি করেছে কালো কম নাম্বার পেয়েছে বলে কি বলবে না তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় কাজ তাই বলছি কি শুধু এত এত নম্বরে হয় নাকি মাপ কাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছে